মাবুদ মাওলা রে কিভাবে তে পাব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আশায় জমন গেল, তোমার আশায় আল্লাহ গো, তোমার আশায় জনম গেল, তোমার আশায় জনম গেল, পাইব তোমায় কিভাবে দয়াল মাওলা গো, কিভাবে তে পাব তোমারে মাশাআল্লাহ। তুমি আউয়াল তুমি গোয়া খাগার মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি বিনে আপন বলতে কেউ নাই যে আমার আল্লাহ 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 আল্লাহ। তাই তো আমি তোমার, তাই তো আমি তোমার প্রেমে এত মশগুল গো কান্ডারি, কিভাবে তে পাবো আমি গো তোমারে আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে কিভাবে তে পাবো গো আমি তোমারে আল্লাহ আল্লাহ। তোমারে ভাই এবার গোয়া সঙ্গে কত মানুষ বন জঙ্গলে ঘুরে ফিরে যে আল্লাহ আল্লাহ। তোমারে ভাই এবার আসে গো কত মানুষ বন জঙ্গলে ঘুরে ফিরে গো আল্লাহ আল্লাহ। এই তোমার প্রেমে পাগল হইলে, তোমার প্রেমে আল্লাহ রে, তোমার প্রেমে পাগল হইলে দিশা নাই মোর জীবনে, কিভাবে তে পাব আমি তোমারে আল্লাহ আল্লাহ। এই মাবুদ মাওলা রে কিভাবে তে পাব আমি তোমারে আল্লাহ রে।
জালালউদ্দিন সুয়ুতি যিনি সত্তর বারো তোমায় দেখে হইল ভিখারি। আল্লাহ আল্লাহ আল্লাহ। তৃপ্তি হয় না তোমায় দেখে, তৃপ্তি হয় না ও ও ও ও ও ও ও ও ও মাশাআল্লাহ। তোমার প্রেমের কান্ডারি কিভাবে তে পাবো আমি তোমার। আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, কিভাবে তে পাবো আমি তোমার। আল্লাহ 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 আল্লাহ। প্রাণের মুর্শিদ আমার নিবাগ কদম তলে। আল্লাহ আল্লাহ। তুমি আমার জীবন মরণ, তুমি আমার গো আল্লাহ রে, তুমি আমার জীবন মরণ। আশেক ভাই, তুমি আমার জীবন মরণ শয়ন শয়পনে আমার নিবাগ কদম তলে। ও রানের মুর্শিদ আমার নিবাগ কদম তলে। আল্লাহ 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 আল্লাহ। তুমি মুর্শিদ হইও আমার জাগার, দেশ বিদেশে গাইব মুর্শিদ গাইব তোমার শান। মাশাআল্লাহ। তুমি বিনে পানের মুর্শিদ, তুমি বিনে তুমি বিনে পানের মুর্শিদ বাসি মুরে কি করে আমার নিবাগ কদম তলে। আল্লাহ। ও প্রাণের মুর্শিদ আমার নিবাগ কদম তলে। আল্লাহ আল্লাহ যেদিন হইতে মুর্শিদ গোহারা, সেদিন হইতে হইলাম আমি পাগলের দ্বারা। মাশাআল্লাহ। পান মুর্শিদ লয় না রে খবর, পান মুর্শিদ পান মুর্শিদ লয় না খবর, আমারে ভালোবেসে আমারে নিবাগ কদম তলে। আল্লাহ আল্লাহ। ও রানের মুর্শিদ আমারে নিবাগ কদম তলে। আল্লাহ আল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ। উপর উপর দেখতে ভালো, ভিতর পুইরা কহেলা। মাশাআল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। আশেক ভাই, এই দুনিয়ায় প্রেম কইরাইয়া কেরো আসে বালা গো, কেরো আসে বালা। মাশাআল্লাহ। এই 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 আমি বুঝি গো দয়ালের প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতন গো, পাগলের মতন। মাশাআল্লাহ। মন্দ বলে পরশিরা আমার কি যে আপন জহন। মাশাআল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ। এই দুনিয়ায় প্রেম করিয়া কেরো আসে বালা গো, কেরো আসে বালা। মাশাআল্লাহ। এই আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ।
বলছি রিয়া যদি আমি দেখাইতে পারতাম, মনের যত জ্বালা গো কইয়া বুঝাইতাম। মাশাআল্লাহ। তাফি দমন শীতল হইত, তাফি দমন শীতল হইত তোমায় আমি পাইয়া গো, আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। আমি বুঝি গো দয়ালের প্রেমে আছে কত জ্বালা। মাশাআল্লাহ, মারহাবা। উপর উপর দেখতে বালা, ভেতর পুইরা কহেলা। মাশাআল্লাহ। এই আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। দাঁড়াও একবার সামনে জন্মের মতো দেখা লই তোমারে। আইতা আই মুর্শিদ দাঁড়াও একবার সামনে জন্মের মতো দেখা লই তোমারে। মাশাআল্লাহ। তুমি বিনে এই অদমে, তুমি বিনে গো মাশাআল্লাহ, তুমি বিনে এই অদমে বাসি মুরে কি করে দাঁড়াও আমার সামনে জন্মের মতো দেখা লই তোমারে। আল্লাহ রে মুর্শিদ দাঁড়াও আমার সামনে জন্মের মতো দেখা লই তোমারে। মাশাআল্লাহ। এই এলাকার মা বইনেরা পাঞ্জাতনের প্রেমে মরা গো মাশাআল্লাহ। মদিনার বিষা আমায় দে দয়াল মুর্শিদ মোরে, মদিনার বিষা আমায় দে। মারহাবা। আল্লাহ আল্লাহ এই মদিনার বিষা আমায় দে দয়াল মুর্শিদ মোরে, মদিনার বিষা আমায় দে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
তোমার পাইবার আসে মোরে দিন রজনী কাঁদি মোরে গো মাশাআল্লাহ আল্লাহ। স্বপ্ন যোগে দিদার আমায় দে দয়াল মুর্শিদ মোরে মদিনার বিষা আমায় দে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ গুণ মনি রে লোহারে বা নাইলার কনসার সোনা মাশাআল্লাহ। তামায় লোহায় জঙ্কার ভরিলে পরিষ্কার হয় গো দয়ালে গোসলে মাজিলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মনের ময়লা দুধের দুইলে, মনের ময়লা দুধে দুইলে মাশাআল্লাহ মনের ময়লা দুধে দুইলে পরিষ্কার তোরে হবে না লোহা রে বা নাইলার কান্সার সোনা মাশাআল্লাহ আল্লাহ। পরশ মনি রে আর লোহা রে বা নাইলার কান্সার সোনা মাশাআল্লাহ। মুর্শিদ নামটি কইরা সে সাধন বিনা দুধে দুই ভা দিয়া তারা উঠাইছে মাখন মারহাবা। সেই মা কোন করিলে রে বক্ষণ, সেই মা কোন করিলে রে বক্ষণ মরণের বরে রবে না লোহা রে বা নাইলা রে কান্সার সোনা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে মাশাআল্লাহ তুই মরিলে সঙ্গের সাথী হইব না জগ জগন পাগল মন মাশাআল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী হইব না জগ জগন পাগল মন মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী হইব না জগ জগন পাগল মন মাশাআল্লাহ। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ মারহাবা আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।